আমাদের একটা ঘোষণা আছে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, এতক্ষণ আমাদের সংগ্রামী সভাপতি নুরুল হক নূর বক্তব্য রাখলেন। আগামীকাল দুপুর বারোটায় আওয়ামী লীগ জাতীয় পার্টি সহ চোদ্দ দলের নিবন্ধন বাতিলের জন্য গণ অধিকার পরিষদের পক্ষ থেকে প্রধান নির্বাচন কমিশনের কাছে প্রধান নির্বাচন কমিশনারের কাছে একটি আনুষ্ঠানিক লিখিত প্রতিবাদ লিপি দেওয়া হবে। আমি আবারও বলছি, আগামীকাল দুপুর বারোটায় আওয়ামী লীগ জাতীয় পার্টি সহ চোদ্দ দলের নিবন্ধন বাতিল করার জন্য গণ অধিকার পরিষদের পক্ষ থেকে একটি লিখিত অভিযোগ নির্বাচন কমিশনে জমা দেওয়া হবে। আমরা মনে করি আওয়ামী লীগ যেমনিভাবে অপরাধ করেছে, জাতীয় পার্টি সহ চোদ্দ দলের দোসররা একইভাবে অপরাধ করেছে। সুতরাং আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম যেমনিভাবে নিষিদ্ধ হয়েছে, জাতীয় পার্টি সহ চোদ্দ দলের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে এবং একই সাথে জিএম কাদের চুন্নু সহ চোদ্দ দলের দোসরদেরকে গ্রেপ্তার করতে হবে। আমাদের সভাপতি যেটি বলেছে, আমি দুইজন উপদেষ্টার নাম বলি, আমি আগেও বলেছি। আচ্ছা, দুইজন উপদেষ্টা রিফাইন্ড আওয়ামী লীগের সাথে জড়িত, আমরা আগেও বলেছি, প্রশ্ন থাকলে করতে পারেন।
আপনি বলেছেন কয়েকজন বিতর্কিত উপদেষ্টা, আপনি কি স্পেসিফিক করে বলবেন কারা বিতর্কিত বা?
কল্যাণের প্রশ্নটা তুমি বলে দাও, ভালো ভালো।